আল্লাহ বলেন, বান্দা, আমি তোমাকে স্বাধীনতা দিলাম, চলার জন্য তোমাকে আমি স্বাধীনতা দিলাম, ঘুমানোর জন্য তোমাকে আমি স্বাধীনতা দিলাম, হাঁটার জন্য, বসার জন্য, চলাফেরা করার জন্য যা ইচ্ছা তুমি করতে পারবা, স্বাধীনতা দিলাম। তবে বান্দা, একদিন একদিন আমি আল্লাহর কাছে আসবা, আর যখন আমি আল্লাহর কাছে আসবা তখন এ টু জেড সমস্ত হিসাব তুমি আমাকে দিতে হবে। যদি হিসাব দিতে পারেন না জাহান্নাম, আর যদি হিসাব দিতে পারেন তাহলে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। এক নম্বর এক নম্বর জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা আমরা দুনিয়ার জমিনে মুসল্লিদের সঙ্গে অন্তর্ভুক্ত ছিলাম না, নামাজিদের সঙ্গে অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, দ্বিতীয় নম্বর হলো আমরা মিসকিনদেরকে খানা দিতাম না। আমাদের টাকা ছিল, পয়সা ছিল, আমাদের কোনো কিছুর অভাব নাই, গরিব দেখলে তাড়ায়া দিতাম, অভাবী দেখলে তাড়ায়া দিতাম, মিসকিন দেখলে তাড়ায়া দিতাম, মিসকিনের হকটাও আমি খাইতাম। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, এই গুলাম, দুনিয়ায় তোরে আমি ধন দিয়েছিলাম, সম্পদ দিয়েছিলাম পরীক্ষা করার জন্য, আজকে দেখতেছি তুই ফেল, যা যা জাহান্নামে যা, জাহান্নামে যা। আহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিয়ামতের কঠিন ময়দানে যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব বান্দা দিতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ডান দিকেও যেতে পারবে না, বাম দিকেও যেতে পারবে না, সামনের দিকেও যেতে পারবে না, পিছনের দিকেও যেতে পারবে না, পাউটা একটু নাড়াচাড়া করতে পারবে না, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব বান্দা দিতে পারবে না। আচ্ছা বলেন, বলবো কিনা? বলবো? শুনবেন? শুনলে আমল করতে হবে। যদি আমল না করেন, দেখতে হবে আপনার আমার মধ্যে দুই একটা গুণ আসেনি। যদি থাকে, মনে করতে পারেন আপনি একজন ভালো লোক। আর ওই পাঁচটা গুণের মধ্যে একটা গুণ, পাঁচটা কাজের মধ্যে একটা কাজও যদি আপনার আমার ভিতরে থাকে না, মনে করবেন দুনিয়ায় বাঁচার কোনো দরকার নাই। নবীজি বলেন, হাদিস শরীফের মধ্যে আসছে, প্রথম নম্বর প্রথম নম্বর হলো কিয়ামতের ময়দানে আপনাকে প্রশ্ন করা হবে, দুনিয়ার জমিনে গিয়ে তুমি কি করলা? দুনিয়ার জমিনে গিয়ে তুমি কি করলা? বলেন, উত্তর দিতে পারবেন? উত্তর দিতে পারবেন? যদি বলেন আমি তো গুনাহ করি নাই, এই করি নাই, সেই করি নাই, আল্লাহ বলবেন, এই ফেরেশতারা দিকে তাহলে ভিডিওটা প্লে করে দেখাও। দুনিয়ার জমিনে সিসি ক্যামেরা আসেনি? জোরে বলেন, আসেনি? ভিডিও আসেনি? ভিডিও ক্যামেরা আসেনি? আছে। তো আলামত, আলামত টেস্ট। আল্লাহ চায় তো দিছেন, আল্লাহ তো নেই চাইতেন তো দিতেন না। দুনিয়ার জমিনে ক্যামেরা আছে, ভিডিও আছে, কেউ কোনো কিছু করলে দেখা যাবে, এই দেখ, এই যে ঘটনা ঘটাইছো, এখন সামলা। আল্লাহ বলবেন ফেরেশতারা তো না করতেছে, গুনাহ করে নাই, জিনা করে নাই, চুরি করে নাই, ডাকাতি করে নাই, সুদ খায় নাই, মিথ্যা কথা বলে নাই, অপবাদ করে নাই, দেখা দাও। প্রথম দিনের আকাম কুকাম যেটা করেছেন সেটা যদি একটু দেখায় আপনি আল্লাহ করুন, আল্লাহ লাগবে না। প্রথম নম্বর প্রশ্ন, দুনিয়ায় গিয়ে কি করেছিলেন বলতে পারবেন না? বলা যাবে না, বলতে পারবো না, কত কিছু করছি, ভালো কোনো কিছু করতে পারি নাই। দ্বিতীয় নম্বর হলো, দুনিয়ার জমিনে আপনার যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছে? আল্লাহ যৌবন দিছেন নি? সবাইকে তো যৌবন দিছেন। যারা বৃদ্ধ হয়ে গেছেন তাদেরকেও যৌবন দিয়েছিলেন, তাদের যৌবনের সময় ছিল। এখন আমরা যারা যুবক আছি আমাদেরকেও যৌবন দিছেন, যৌবনের একটা আফসোস আছে। আল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে বিচারের দিন কোথায় ব্যয় করেছো আমাকে বলো। আজকে তো বিচারের দিন, ইনসাফের বিচার হবে, কারো প্রতি অন্যায় হবে না, জুলুম হবে না। দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ মানুষের বিচার করতে যায় তাহলে সে টাকা হাতে নেয় আর ন্যায় ইনসাফের বিচার করে না। দুনিয়ার জমিনে বান্দা যখন বিচার করে তখন একজনের বিচার আরেকজনের কাছে কিভাবে যে বিচারটা করে, ন্যায় কোনো বিচার হয় না। ওই লোকটা আড়ালে গিয়ে কাঁদে আর আল্লাহকে বলে, আল্লাহ আমি তো এটা করি নাই, তারপরে আমাকে ফাঁসায় দেওয়া হয়েছে, আর দশ হাজার দশ হাজার টাকা মধ্যখানে রাখা হয়েছে, আল্লাহ আমার কত কষ্টের টাকা ছিল, আমি ঋণ করে টাকাগুলো আনছি, আল্লাহ তুমি বিচার করি। শেষ পর্যায়ে দেখা যায় তার ক্যান্সার হয়ে মারা গেছে, তার কিডনি নষ্ট হয়ে মারা গেছে। তাই লম্বা আলোচনা চলে যাবে, লম্বা এত লম্বা করবো না আলোচনা। দ্বিতীয় নম্বরটা চলে গেল, যৌবনের শক্তি সামর্থ্য কোথায় ব্যয় করেছ। তৃতীয় নম্বর প্রশ্ন, ধন সম্পদ কোথায় থেকে উপার্জন করেছো, কিভাবে উপার্জন করেছো আমাকে বলো, আমি আল্লাহকে বলো, বলতে পারবেন? কত হারামের টাকা, কত সুদের টাকা। আমি কিন্তু কোরআন হাদিসের কথা বলতেছি, সাহস থাকলে প্রশ্ন করতে পারেন আমার সামনে দাঁড়াইয়া, ইনশাআল্লাহ। দ্বন্দ্ব নাই, ফসাদ নাই, বেঙ্গা নাই, মাইন নাই। একজন মুসলমান, আমরা হলাম লাইটওয়ালা মানুষ, লাইট লাইট আমাদের কাছে সবসময় লাইট থাকে।
এই লাইটটাকে দুই ভাবে ব্যবহার করি আমরা, একটা হলো নিজে পথ দেখে হাঁটি, আরেকটা হলো মানুষদেরকে পথ দেখায় দেই। সুবহানাল্লাহ। আল্লাহ কিয়ামতের ময়দানে তৃতীয় নম্বর প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করা হবে, দুনিয়ার জমিনে তুমি তিনটা বিল্ডিং করলা, চারটা গাড়ি করলা, এত কিছু বিশাল সম্পত্তি করলা, কোথায় থেকে এগুলো উপার্জন করছো একটু আমাকে বলো। আচ্ছা, জবাব দিতে পারবেন? একটাও তো জবাব আমি তো দিতে পারতেছি না। চতুর্থ নম্বর প্রশ্ন, এই ধন সম্পদটা কোন কাজের মধ্যে ব্যয় করেছো? চতুর্থ নম্বর প্রশ্ন, এই যে সম্পত্তিটা বানাইছো, এই সম্পত্তিটা কোথায় ব্যয় করছো? মসজিদে না মাদ্রাসায় না আড্ডাখানায় না গানে না বাজনায় না বিভিন্ন লাইনে? জবাব দেন, দিতে পারবেন না? জবাব দেওয়া যাবে না। পাঁচ নম্বর প্রশ্ন, আল্লাহ বলবেন দুনিয়ার জমিনে দিন সম্পর্কে একটু জ্ঞান করে আমি দিয়েছিলাম, দুনিয়া দিনটা বোঝার জন্য, এই জ্ঞান অনুযায়ী, দিনের জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছিস তুই দুনিয়ার জমিনে, আমাকে একটু জবাব দে। দিতে পারবেন না? আপনার কাছে আমার কাছে কোনো হিসাব নাই, কোনো হিসাব নাই। আমরা কোনো ডায়েরি তৈরি করতে পারি নাই, আমাদের সময়ের কোনো রুটিন নাই, আমাদের চলাফেরার কোনো রুটিন নাই, খানার কোনো রুটিন নাই, বসার কোনো রুটিন নাই, ঘুমানোর কোনো রুটিন নাই। সারা রাত্রে মোবাইল ডিবাই, তিনটা চারটার সময় ঘুমাই, বারোটার সময় ঘুম থেকে উঠি, কোনো রুটিন নাই। আর আল্লাহর কিছু বান্দা দুনিয়ার জমিনে আছে, এশার নামাজ মসজিদের মধ্যে পড়ে যায়, ফজর পর্যন্ত ঘুমায়, ফজরের আজান যখন তার কানে চলে আসে তখন সে মসজিদের মধ্যে চলে আসে। আল্লাহ বলেন, ফেরেশতা রে, আমার বান্দা যে এশার নামাজ পড়ে গিয়ে ঘুমাইছে, ফজর পর্যন্ত ঘুমাইল, এশা থেকে ফজর পর্যন্ত যত সময় ঘুমাইল আমার বান্দা, তার আমল নামার মধ্যে তুমি সওয়াবগুলো লিখে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ কত মহান। একটা গুনাহ করার পর ফেরেশতারা বলে, বামের ফেরেশতা বলে লিখে ফেলি, আল্লাহ ডানের ফেরেশতা বলে না, এখন আল্লাহ বলেন না, আরেকটু ধৈর্য ধরো, আমার বান্দা আসবে, নামাজ পড়বে, নামাজ পড়বে। আর আপনি আমি কত ওয়াক্ত চলে যায়, কত দিন চলে যায়, কত সময় চলে যায়, ভালো কোনো আমল করতে পারি নাই, টের পাবেন মরার পরে, কবরে যাওয়ার পরে টের পাবেন কত দানে কতটা চাল হলো। দুনিয়ার জমিনে টের পাবেন না। হয়তো বলতেছেন এটা তো বিচার হয় নাই, মাইর খাইতেছি না, পিঠা খাইতেছি না, আমার যেরকম ইচ্ছা ফ্রিডম স্বাধীনতা নিয়ে আমি চলবো, দুনিয়াতে চলে যাও।